কিরকমের তুলতে হয়। এই যে বন্ধুরা, আমি তুলে নিয়ে আসলাম শাপলা। এরকমের কিন্তু শাপলাগুলি তুলে নিতে হয়। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি নাইম ভাই। তো বন্ধুরা, আমাকে আজকে দেখেই বুঝতে পারছেন আমি কই নেমে আসছি। একটা বিলের ভিতর বন্ধুরা নেমে আসছি। বিলের ভিতর কিছু শাপলা ফুল ফুইটে আছে, শাপলা সহ। তো সেই শাপলা ফুল কীরকম, শাপলা কীরকম, শাপলা গাছ কীরকম, এই বিলের মধ্যে নাইমা আপনাদের আমি দেখাবো। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি A to Z দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শাপলা ফুল ফুইটে আছে, কত সুন্দর ফুলটা ফুইটে আছে দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, ফুলটার ভিতরের অংশটা কিন্তু একদম হলুদ বর্ণের, এইটা কিন্তু বন্ধুরা হালকা একটু মেজেন, এইটা কিন্তু বন্ধুরা হালকা একটু ভুলু রঙের। আবার পিছন সাইডে যে আর একটা পাট আছে, এই পাটটা কিন্তু বন্ধুরা সবুজ। তো সব মিলিয়ে কিন্তু এই ফুলটা দেখতে অনেক সুন্দর লাগে। আর শাপলা ফুলকে ইংলিশে কিন্তু ওয়াটার লিলি বলে, আর সেই ওয়াটার লিলি ফ্লাওয়ার কিন্তু বন্ধুরা এটাই। আর এই পরিচিত ফুল না দেখছেন, এই শাপলা না খেয়েছেন, এরকম মানুষ বাংলায় খুবই কম আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতেও কিন্তু এরকমের ফুল, এরকমের শাপলা, এই যে শাপলা গাছের পাতাগুলি, এই যে শাপলা গাছের ডান্ডাগুলি দেখতে পারছেন, সব দেশেই কিন্তু কম বেশি আছে। তো বাংলাদেশ বিল অঞ্চল হওয়ানে কিন্তু সবচেয়ে বেশি। আর এই যে পাতাগুলি বন্ধুরা দেখতে পারছেন, পাতাগুলি কিন্তু পানির উপরে ভেসে আছে। আর এই পাতার নিচের যে অংশটা, সে অংশটা কিন্তু এই যে বন্ধুরা হালকা কালো রঙের বা একটু মেজেন্ডা রঙের বলতে পারেন, সাথে কিন্তু একটা ডান্ডা আছে। তো এরকমের কিন্তু এখানে ফুলগুলি বন্ধুরা ফুটে আছে। এই যে বন্ধুরা একটা ফুল দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে ফুল, এই ফুলের সাথে কিন্তু বন্ধুরা শাপলা আছে। আমি আপনাদের শাপলাও তুলে দেখাবো। আর এই শাপলা কিন্তু তরকারি হিসাবে আমরা চিংড়ি মাছ দিয়ে পাক করে খেয়ে থাকি। ঝোল পাক করলে কত না স্বাদ লাগে বন্ধুরা। আর আমরা কিন্তু এই যে শাপলা বাজার থেকে বন্ধুরা কিনে নিয়ে তারপরে তরকারি হিসাবে ঝোল পাক করে খেয়ে থাকি। আর আমাদের এই দক্ষিণ অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে বিল অঞ্চল আছে, সেই বিল অঞ্চলে কিন্তু এরকমের শাপলা অহরহ ফুটে থাকে। এখন বর্ষার দিন আসছে, এই বর্ষার দিনে কিন্তু প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যায়। আর শাপলার কিন্তু বন্ধুরা বিভিন্ন পদ আছে। এটা হলো সাদা শাপলা, আর একটা আছে লাল শাপলা, এরকমের কিন্তু অনেকটা জাত পাওয়া যায়। তো আমি আজকে আপনাদের দেখাচ্ছি সাদা ফুল ফুটে আছে। আমি আগেই বলছি এইটা কিন্তু ব্লু রঙের, ভিতরে কিন্তু হলুদ রঙের এবং বাইরের যে অংশটা এটা কিন্তু সবুজ রঙের। তো বন্ধুরা, আমি আপনাদের একটা শাপলা এখান থেকে তুলে দেখাচ্ছি যে শাপলাগুলি কীরকম। তো এখানে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে পানি। আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কেঁচা দিয়ে বন্ধুরা নেমেছি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, আপনাদের ভালো লাগার জন্য। কারণ আমার বন্ধুরা দেশে প্রবাসে, দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় কর্মজীবী অবস্থায় আছেন বা কর্মে লিপ্ত আছেন, কর্মে ব্যস্ত আছেন। একটু গ্রামে এসে বিলে হেঁটে দেখতে পারেন না যে আমাদের বিলে শাপলাগুলি কীরকম ফুটে আছে। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে একটা শাপলা আপনাদের তুলে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শাপলাটা কিন্তু বন্ধুরা মাঝখান থেকে ছিঁড়ে আসছে, গোড়া থেকে ছিঁড়ে আসে নাই। তারপরও এই যে আমি ফুল সহ শাপলাটা নিয়ে আসলাম। এই অংশটা কিন্তু তরকারি পাক করে খায় বন্ধুরা। এর উপরে একটা আঁশ আছে, যে আঁশটা এরকম টেনে টেনে ফেলে দিতে হয়। এরকম ফেলে দেওয়ার পরে এই যে অংশটা বের হয়, এই অংশটা কিন্তু বন্ধুরা কোনো আঁশ নাই। আর এই অংশটা কিন্তু আমরা চিংড়ি মাছ দিয়ে ঝোল পাক করে খেয়ে থাকি মাঝে মধ্যে। যখন আগে যখন বন্ধুরা ছোট ছিলাম তখন কিন্তু এরকমের শাপলা এরকম চিবিয়েও খেয়েছি। এখন তো বন্ধুরা সেই বয়স নাই যে খেয়ে আপনাদের দেখাবো, তাও একটু খেয়ে দেখালাম। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। এই যে বাইরের পাটটা ফেলে দিলাম, ভিতরের একটা পাট ফেলে দিলাম। এরকম পাটগুলি ফেলে দিলে বন্ধুরা এখানে দেখা যাবে কি হলুদ একটা অংশ বের হয়ে আসছে। আর এর ভিতরে কিন্তু বন্ধুরা কুড়ি কুড়ি থাকে, যে কুড়ি কুড়িগুলো পাকলে ঢোসা হয়, সে ঢোসাগুলি কিন্তু আমরা এরকমের বের করে খেয়ে থাকি। তো বন্ধুরা এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়েছে। ফুল একটু কম ফুটছে, কিছুদিন পরে এখানে প্রচুর পরিমাণে হবে। এই যে বন্ধুরা একটা শাপলা আছে, আর এর গোড়ায় কিন্তু বন্ধুরা শালুক থাকে, এত বড় একটা শালুক। সে শালুক থেকে কিন্তু এই পাতাগুলি গজায় এবং পাতার পাশ থেকে কিন্তু ওই শাপলাগুলি গজায়। তো আমরা কিন্তু এগুলি সবসময় আসলে খেয়ে অভ্যস্ত। এদিকেও বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো আমি একটু গিয়ে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, কিন্তু এখানে পানি বেশি, সেজন্য কিন্তু একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও চেষ্টা করে দেখাচ্ছি যে এদিকে আসলে কি রকমের আছে।
এই যে বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ফুল কিন্তু ফুটে আছে। আমি এইটা একটু গোড়া থেকে একটু তুলে দেখাচ্ছি যে কি। আর এর গোড়ায় কিন্তু বন্ধুরা শালুক আছে। এই যে পাতাগুলি তো আমি আপনাদের আগেই দেখাচ্ছি। এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা এরকমের আছে। এই যে দেখতে পাচ্ছেন শাপলা গাছগুলি, এই শাপলা গাছের সাথে বন্ধুরা এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে একটা কলির মতো কিন্তু কেবল বের হয়ে আসছে, ও কিন্তু এখনো ফোটে নাই। আর কিছুদিন পরে এই এরকমের ফুইটা মেইলা যাবে। আর এই শাপলার কিন্তু বন্ধুরা আর একটা জাত আছে, সেগুলোকে পদ্ম ফুল বলে। সে পদ্ম ফুলগুলাই কিন্তু এখানে ঝুপড়ির মতো হয় এবং লাল হয়। আর এটা কিন্তু সেরকমের না, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ভিন্ন রকমের। আমি আপনাদের একটু কলিটা উঠে দেখাচ্ছি। ও মাই গড, এই যে এটা কিন্তু এখনো মেলে নাই, আর কিছুদিন পরে মেলবে। আর আমরা তো এই অংশটা খেয়ে থাকি, সেটা আপনার আগেই বলেছি। এরকম তুলে তুলে এরকম কিন্তু আমরা হাতে করে নিয়ে ঘুরে বেড়াই। তো এখানে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে এরকম শাপলা আছে, শাপলা ফুল ফুইটা আছে। এই যে এখানে এই আছে, এই আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শাপলা গাছে কিন্তু সবচেয়ে শামুক বেশি থাকে। এই যে কালা শামুক দেখতে পাচ্ছেন, এই শামুকগুলি কিন্তু আমাদের অঞ্চলে হাঁসের কাইটা খাওয়ায়, মাছেও কিন্তু খায়। এরকম কিন্তু এখানে প্রচুর পরিমাণে বন্ধুরা আছে। তো একটা হলো শাপলা ফুল ফুটে গেছে, একটা হলো কলি। আসলে যতদূর সম্ভব আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করেছি। আকাশে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, যে রোদের ভিতর দাঁড়িয়ে আপনাদের সাথে আমি কথা বলছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল ত্রুটি হইলে বন্ধুরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা ভালো কমেন্টস করবেন। কমেন্টস করতে বন্ধুরা পয়সা লাগে না, একটা টিপ দিলেই বন্ধুরা লাইক হয়ে যায়, দুইটা অক্ষর লেখলেই কমেন্টস হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি এই বিলের মাছ থেকে শাপলার Video আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। আর আজকে আমি এখান থেকে এই ভিডিওর জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।